শান্তিরবাজার ট্রাই জংশন এলাকায় জাতীয় সড়কে সড়ক সুরক্ষা সপ্তাহ উপলক্ষে পুলিশের উদ্যোগে সচেতনতামূলক একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের আয়োজন করে শান্তিরবাজার মহকুমা পুলিশ ও জেলা পরিবহন ও ট্রাফিক দপ্তর। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিরবাজার মহকুমা পুলিশ আধিকারিক বাপি দেববর্মা, জেলা পরিবহন আধিকারিক জহর রিয়াং সহ আরও অনেকে। অনুষ্ঠানে পথ চলতি বাইক আরোহীদের মধ্যে যাদের হেলমেট ছিল না, তাদের সচেতন করা হয় এবং প্রতিজনকে একটি করে হেলমেট প্রদান করা হয়। পাশাপাশি পরিবেশের প্রতি সচেতনতার অংশ হিসেবে প্রত্যেককে একটি করে চারা গাছও দেওয়া হয়। মহকুমা পুলিশ আধিকারিক বাপি দেববর্মা জানান, সকলের সুরক্ষা ও সচেতনতার জন্য আমরা এই ধরনের অনুষ্ঠান করছি এবং ভবিষ্যতেও সচেতনতা কার্যক্রম চালিয়ে যাব। Bureau report, news Tatkal twenty four.
নমস্কার, শুভ সন্ধ্যা, সারিক কাহাম jotono। তো প্রথমে আমরা ত্রিপুরা পুলিশের তরফ থেকে সবাইকে ধন্যবাদ যাপন জানাই। সারা দেশব্যাপী পয়লা জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত রোড সেফটি মান্থ হিসেবে পরিগণিত হচ্ছে। তার অঙ্গ হিসেবে আমরা শান্তিরবাজার থানার উদ্যোগে আজকে রোড সেফটি অ্যাওয়ারনেস কীভাবে জনসাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, যার জন্য আমরা প্রচেষ্টা নিয়েছি। এরই অঙ্গ হিসেবে আমরা যারা সচরাচর পথচারী, যারা বাইক দিয়ে চলাচল করে রাজপথে, তাদেরকে আমরা, যাদের কাছে হেলমেট নেই তাদেরকে আমরা হেলমেট দান করেছি। আমাদের সাথে এখানে ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিসার আছেন, এমভিআই আছেন, ফরেস্ট ডিপার্টমেন্টের এসডিপিও সাহেব আছেন, এসডিএম অফিসের অধিকর্তারা আছেন। সবাই মিলে আজকের এই রোড সেফটি অ্যাওয়ারনেসের প্রোগ্রামের অঙ্গ হিসেবে আমরা।
আপনারা দেখছেন news Tatkal twenty four.